এই চ্যাংড়া, এই শোনো।
আমাকে কি ডাকতেছেন?
হ্যাঁ, শোনো। আরে বাবা, তুমি তো আতে পাতে মোটামুটি তো বড়ই হয়ে গেছো। তা বিয়ে শাদি করবে না?
বিয়ে শাদি করবে চাই।
হ্যাঁ।
কয় তুমি বলে হাড়ে দুর্বল পাও না।
চ্যাংড়া, দেশে যেরকম বাপ পরিস্থিতি আইছে, বুঝছা? মনে করো যে এই যে কোটি কোটি 10 বছর নাই ছেলের বয়স হতে বিয়ে করে বাড়া যাচ্ছে। আরে তোর মতো একটা ডাঙ্গর পোলা, তুই বিয়ে করিস না, তোর বাপ যে বিয়ে করছে তোকে কি দাওয়াত দিছে?
আমার বাপও বিয়ে করছে।
তো তোর বাপ বিয়ে করে নাই?
তা তো জানি না।
এই যে ঢোল বাজা মাইক টাইক নিয়ে এই যে করে বিয়ে টিয়ে করে এলো, তোকে দাওয়াত দেয় নাই?
না।
হায় রে, ইস, তোর মাথায় মাল নাই রে গেদা, বুঝোস না?
এলে আমার মা খালি মাথায় তেল দেয়।
এই যে শোন, আজকে বাদ যা, যে পর্যন্ত তোর বাপের পাঞ্জাবি না ছিড়বি, হ্যাঁ, এ পর্যন্ত তোর বিয়ে হইব না। তোর বাপেক যা বলবি, তাড়াতাড়ি আমাকে বিয়ে করা দাও, আমি একা ঘরে ঘুমাইতে পারবো না।
আমি একদিন কইছিলাম, কয় হাড়ে দুর্বল পাস না।
আরে দুর্বল, আমার কাছে ওষুধ আছে, এই ব্যবস্থা আমার কাছে। তুই আগে বিয়ে কর, তোর বাপেক যা তাড়াতাড়ি যা ক, ধর, নাহলে কাজ কাম বন্ধ। বিয়ে না করালি এ বাড়িতে ফিরবি না, কাজ কাম বন্ধ।
তাহলে আমি গেলাম, বাপের একদিন কি আমার আচ্ছা।
আচ্ছা, বাবা, যাও, যাও। আচ্ছা।
আব্বা, এ আব্বা, এ, তুই আমাকে বিয়ে করাস না কে? পাড়ার বেবাক বিয়ে করে, বেবাক বিয়ে করে করে ফুরো হলাইতেছে, আমাকে বিয়ে করাস না কে? কাকা কইলো তুই বিয়ে করাস না, বিয়ে করাস না, আর বিয়ের কথা খালি করলি কও যে হাড়ে দুর্বল পাও না, হাড়ে দুর্বল পাও না। আমার কোন হাড়ে দুর্বল নাই?
তোমার কোন হাড়িতে দুর্বল নাই?
না, দুর্বল আছে।
হ্যাঁ, কোনে?
কাকা কইছে, তুমি যে বিয়ে করলে, আমার দাদা কিনি করায় নাই?
হ্যাঁ।
তাহলে আমাকে করাইবে লাই কে?
করাবো, তোমাকে তো করাবো, আমি তো না
কবে মরে যাহলে করাইবে?
মরার আগেই করাবো না রে বাবা।
না, আমাকে এখন বিয়ে করার লাগবো। না করলি বারে, তুই আব্বা তোক শেষ, তুই আব্বা তোক শেষ।
তুই আমার তুই শেষ করে পারবি, তুই আমার
না, শেষ করে পারবো লয়। মন্টু কাকা কইছে।
কি কইছে মন্টু?
তোর একদিন নাই, মন্টু কাকার একদিন।
তাহলে মন্টুর কাছে যা।
যাবো নে, বিয়ে এখন করান লাগবো।
তাহলে মন্টু করা।
দেশে কি মিয়া পাচ্ছিস না?
মিয়া তো পাইছি।
তাহলে আর বিয়ে করাবি লয় কে?
তাহলে তোর যে হাড় দুর্বল।
হাড় দুর্বল মন্টু কাকা কইছে।
কি কইছে মন্টু?
ওষুধ দিব।
ওই মন্টু তো বেজাল বাজাইছে।
হ্যাঁ, মন্টু বেজাল বাজাইছে। মন্টু বেজাল বাজাইছে। আমার বিয়ের সময় হয়ে গেছে, পাড়ার বেবাক বিয়ে করে মিয়া ফুরো হালা দিল, আর মন্টু বেজাল বাজাচ্ছে।
পাড়ার মানসি, বেবাক মানসি বড় বড় হচ্ছে, তোমার ছোট্ট ছোট্ট মানুষ।
আচ্ছা ভাই, লম্বা, তোমার তো উঁচুই আছি, তোমার তো উঁচুই আছি।
আমার তো উঁচুই আছে।
হ্যাঁ।
আমি তোমাকে জন্ম দিলাম, আর তুমি আমার তো উঁচুই আছো।
উঁচুই আছি। আমাকে বিয়ে করার লাগবে, না হলে শেষ করে হালা দেবো একবারে মাথায় বাড়ি দিয়ে।
শেষ করবি তুই?
মাথায় বাড়ি দিয়ে শেষ করে হালা দেবো।
মাথায় বাড়ি দে।
মাথায় বাড়ি দিয়ে শেষ করে হালা দেবো।